অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহার করেন কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে চালান না, এমন তো হতেই পারে না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বন্ধুরা হোয়াটসঅ্যাপের এমন একটা খুব সাধারণ একটা প্রবলেম যেটা আমাদের প্রত্যেকেরই ফেস করতে হয়। অনেক সময় দেখবেন হোয়াটসঅ্যাপে যখন আপনি কল করতে যাবেন, ধরুন আমি এখানে একটা ভিডিও কল করতে চাই চাইছি, তখন এরকম আপনার আমাদের সামনে চলে আসে। এখানে সেটিংসে যাই, সেটিংসে যাওয়ার পর হোয়াটসঅ্যাপের এমন পেজে চলে আসে। যদি ব্যাক করে আমি not now করি তাহলে আমাদের ভিডিও কলটা কিন্তু কেটে যায়। যদি আপনার সাথেও এই ঠিক এই রকম প্রবলেমটাই হয়, এই প্রবলেম থেকে কি করে আপনি সলিউশনটা পেতে পারেন, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। হোয়াটসঅ্যাপের অডিও ভিডিও যে কোনো কলে হতে পারে এরকম ধরনের সমস্যা। এরকম ধরনের সমস্যা যদি আপনার সাথে হয় তাহলে আপনি কিভাবে এটা ঠিক করবেন। তো এটা ঠিক করার জন্য সবার আগে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আপনি হোয়াটসঅ্যাপটাকে আপডেট করে নেবেন। হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করার পর অবশ্যই হোয়াটসঅ্যাপটাকে আপডেট করে নেবেন এবং হোয়াটসঅ্যাপটা আপডেট হয়ে গেলে এবার আপনি যে কাজটা করবেন তার জন্য সোজা চলে যাবেন সেটিংস অপশনে। সেটিংস অপশনে এখানে অ্যাপস বা অ্যাপস লিস্ট অথবা অ্যাপস ম্যানেজমেন্ট বিভিন্ন নামে থাকতে পারে। এখান থেকে অ্যাপস ম্যানেজমেন্ট অপশনে ক্লিক করব। এখান থেকে আপনাকে হোয়াটসঅ্যাপটা খুঁজে বের করে নিতে হবে। এখানে যখন আপনি হোয়াটসঅ্যাপটা খুঁজে বের করে নেবেন, এখানে এসে আপনাকে কিছু পারমিশন আছে অ্যালাউ করে দিতে হবে। আর যদি আপনি এখান থেকে খুঁজে না পান তাহলে খুব ইজি, সেটা করার জন্য আপনাকে সোজা হোয়াটসঅ্যাপে চলে যেতে হবে। হোয়াটসঅ্যাপে যাবার পর হোয়াটসঅ্যাপটাকে লং প্রেস করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে দেখুন I button আছে, এই আই বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আছে যে আপনার কিছু পারমিশনগুলো অফ হয়ে আছে বা কোনো কারণবশত অফ হয়ে গেছে, সেই পারমিশনগুলোকে আপনাকে এখান থেকে অন করে দিতে হবে। এবার সেই পারমিশনগুলো আপনি এক এক করে পারমিশনগুলো চেক করে নেবেন। ধরুন আমি এখান থেকে ফোনসের পারমিশন যাচ্ছি, এটা অ্যালাউ আছে। এখান থেকে আমি ক্যামেরার পারমিশনটায় যাব, এটা don't allow আছে, এটাকে আপনাকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করার পর এখান থেকে ব্যাক আসবো। মাইক্রোফোনের পারমিশনটা অবশ্যই চেক করবেন। এখানে দেখুন don't allow আছে, এখান থেকে অ্যালাউ অপশনে ক্লিক করে দেবো। এখানে এসে সমস্ত পারমিশনগুলো আপনাকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পর আপনি হোয়াটসঅ্যাপের হোম পেজে চলে আসবেন। চলে আসার পর আবার একবার চেক করে নেবো। এখানে কলে যাব, কলে যাওয়ার পর ভিডিও অপশনে ক্লিক করব। দেখুন আমাদের পারমিশনগুলো অফ করা ছিল, তো এই পারমিশনগুলো অন করে দিলেই আপনার খুব সহজেই ভিডিও কলটা আপনি করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল হোয়াটসঅ্যাপের ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।